এরপর প্রশ্ন হলো, আমি একটি হিন্দু সম্প্রদায়ের মেয়ে, আমি ইসলাম ধর্মকে বিশ্বাস করি এবং আল্লাহর ইবাদত করতে চাই। এখন আমি যদি প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার পরিবার আমাকে ত্যাগ করবে, এমন অবস্থায় আমার কি করা উচিত, আমার পরামর্শ চাই। ধন্যবাদ বোন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের পথে আসার তৌফিক দান করুন। আমরা আপনার জন্য মনে প্রাণে দোয়া করছি। আর আপনার প্রশ্নের উত্তর হলো যে আপনি যখন ইসলাম ধর্মের সত্যতা বিশ্বাস করেন মনে প্রাণে এবং আল্লাহর ইবাদত ইবাদত আপনি করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার সৎ সাহস থাকতে হবে। প্রকাশ্যে ইসলাম এর কথা বললে পরিবার আপনাকে ত্যাগ করবে, সেজন্য নতুন মুসলিমদের সাপোর্ট করে এরকম প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করে আপনি আপনার করণীয় ঠিক করবেন এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষ হিসাবে আপনার সে রাইট এবং অধিকার কিন্তু আছে। বিধায় দিন বা ইসলাম গ্রহণ করার পর নানা রকম কোণঠা সময় পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে হতে হবে, সে বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আমরা অগ্রসর হতে হবে। Because সাহাবীদের কথা যদি আমরা বলি, ইসলামের ইতিহাসের প্রথম জিজ্ঞার সোনালী মানব যারা ছিলেন তাদের কথা যদি বলি, তারা ইসলাম গ্রহণ করার ফলে নানা রকমের বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন, এরপরও তারা কিন্তু ইসলাম থেকে পিছপা হননি।